এই চাচা, আপনার নোয়াখালী, হ্যাঁ, সোনাইমুড়ি থেকে।
সোনাইমুড়ি, সোনাইমুড়ি থেকে।
আচ্ছা, আপনাদের দাবি তো খুব জোরালো আকার ধারণ করছে। এখন আপনাদের ইয়ে কি, মানে সিদ্ধান্তটা কি?
আমাদের সিদ্ধান্ত একটা, আমরা নোয়াখালী বিভাগ চাইতেছি।
আচ্ছা, নোয়াখালী বিভাগ চাচ্ছেন, এটা ভালো। অনেক দীর্ঘদিন, প্রায় 24 বছর থেকে মনে হয় আপনাদের আন্দোলন চলতেছে, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে এখন গণমাধ্যমে চলে আসছে।
জি জি,
আচ্ছা, তো এখন অন্তর্বর্তী সরকার যদি এই দাবিটাকে এখনো যদি আপনাদের বাস্তবায়ন না করে, সেক্ষেত্রে আপনাদের পরবর্তী পদক্ষেপ কি হবে?
এর চেয়ে কঠোর থেকে কঠোর আন্দোলন হবে ইনশাআল্লাহ।
আমাদের বড় আন্দোলন হবে থেকে।
কঠোর আন্দোলন হবে। আর পাশাপাশি কুমিল্লাও তো রাস্তা নেমে গেছে, তাদের প্রতি আপনাদের ইয়ে কি?
তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, তারা তাদের মতো করে বিভাগ চাক, আমরা আমাদের মতো করে বিভাগ চাবো।
সমস্যা নেই, তাদের সাথে আমাদের সম্পর্ক।
কুমিল্লা তাদের মতো করে চাক, আমাদের কোনো সমস্যা নাই। আমরা আমাদের মতো করে আমাদের দাবি মাননীয় প্রধান উপদেষ্টার সামনে আমরা উপস্থাপন করবো ইনশাআল্লাহ।
তাহলে আপনাদের বক্তব্য হচ্ছে যে কুমিল্লাকে প্রতিরোধ করার কোনো আপনাদের ইচ্ছা নাই।
না, কুমিল্লাকে আমরা কেন প্রতিরোধ করব?
না না, কেন বদল করবো?
আমরা কুমিল্লাকে প্রতিরোধ করার কোনো দরকার নাই। তাদের মতো আমরা হুমকি ধুমকি দিব না, রাস্তা বন্ধ করে দেবো, এটা করে দেবো, সেটা করে দেবো, এসব আমাদের দরকার নাই। আমরা আমাদের মতো করে আমাদের অধিকার আদায়ের জন্য রাস্তায় থাকবো। যতদিন না আমাদের অধিকার আদায় না হচ্ছে ততদিন ইনশাল্লাহ আমরা রাস্তায় থেকে কঠোর থেকে কঠোর আন্দোলন করবো ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে যে আপনাদের যে মানববন্ধন চলতেছে, এর পরবর্তী পদক্ষেপ কি, আপনাদের পরিকল্পনা কি?
এটা সেটা আমাদের নোয়াখালী জেলা সমিতি থেকে ঘোষণা করা হবে আজকের পরে।
কর্মসূচি কি? কর্মসূচি
পরবর্তী আমাদের যে কর্মসূচি, সেই কর্মসূচি আমাদের নোয়াখালী জেলা সমিতি আছে, আমাদের নোয়াখালী ক্লাব আছে, তার ওখান থেকে ঘোষণা আসবে। তারপরে আমরা ওই ঘোষণা অনুযায়ী আবারও রাজপথে নামার দরকার হলে রাজপথে নামার দরকার হলে রাজপথে নামবো, রাজপথে নামার দরকার না হলে রাজপথে নামবো না।
আন্দোলন চলমান চালিয়ে যাবেন। ঠিক আছে, আপনাদের অনেক ধন্যবাদ।
Thank you.
দিয়ে আসি এর কাছে।